আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসছি Khan Corporation-এ। আপনারা এই মুহূর্তে যেই ইনস্ট্রুমেন্টগুলো দেখতে পাবেন এগুলো হচ্ছে বাসা বাড়ি কিংবা অফিস কিংবা যে কোনো জায়গায় আপনি চাইলে এগুলো নিতে পারেন। খুবই সুলভ মূল্যে আপনি এখানে পাইকারি এবং খুচরা উভয় নিতে পারেন। দেখেন, আসসালামু আলাইকুম সুমন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি দেখাবেন সর্বপ্রথম?
আজকে ভাই আমরা মূলত দেখাবো আমাদের যে স্টাপলার মেশিন, এগুলো আমরা সঙ্গে বলে থাকি। এগুলো হচ্ছে যারা ম্যাক্সিমাম ফার্নিচারের কাজ করে, মোটরসাইকেলের সিট কাভার বাদাই করে, এদের কাজ ক্ষেত্রে মানে বেশিরভাগ প্রয়োজন হয়। এবং যারা মোটরসাইকেলের সিট কাভার বাদাই করে, যারা ক্যানভাস তৈরি করে, তাদেরকে এই মেশিনগুলো অ্যাভেলেবেল প্রয়োজন হয়।
জি। আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায়?
জি, আমাদের লোকেশন হচ্ছে ভাই, আমাদের ঠিকানা হচ্ছে Khan Corporation, শপ নং হচ্ছে একশো চোদ্দো, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ। জি, আমাদের সংক্ষেপে এখানে আসার সুবিধা ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলেই ষোলোতলা ভবন বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে। এটা নিচতলায় একদম সামনেই হাতের বাম পাশে Khan Corporation একশো চোদ্দ নম্বর শপ।
আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
আচ্ছা, এখন সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
আমরা সর্বপ্রথম দেখাবো হচ্ছে আপনার যারা আপনার ভালো মানের এবং কম প্রেশার মেশিন ইউজ করতে চায়, যে ফার্নিচারের কাজের ক্ষেত্রে যাদের কম প্রেশার মেশিন প্রয়োজন হয়, যারা ফার্নিচারের জয়েন্টগুলো বিশেষ করে তৈরি করে, দরজা জানালা, আমরা তো আগে দেখা যায় যে পেরাক মারতাম, পেরাক মারলে সেক্ষেত্রে দেখা যায় আমাদের ফিনিশিংগুলো তো ভালো আসে না।
জি। জি। হ্যাঁ, না,
আমরা আর যদি আমরা এই এই মেশিনগুলো ইউজ করি সেক্ষেত্রে আমাদের মেশিনের কাজের মান অনেক ভালো হয়। দেখেন, জি জি আপডেট মাল, কাজ করতে অনেক সুবিধা হবে।
এটা কি আপডেট নাকি? মানে কাজ করতেও সুবিধা হবে।
এটা হচ্ছে আপনার কম প্রেশার মেশিন, জাস্ট এখানে সেট আপ করে দিলেই কম প্রেশারের মাধ্যমে খুব দ্রুত কাজ করতে পারবে।
আচ্ছা, এটা তো কোনো ইলেকট্রিক লাগবে না? না,
না, ইলেকট্রিক লাগবে না, কিন্তু এটা হাওয়া মেশিন লাগবে, কম প্রেশার। যারা আমরা মোটরসাইকেলে হাওয়া দেই বা এরকম কম প্রেশার মেশিন লাগবে এটা ইউজ করতে।
হাওয়া মেশিন লাগবে। হ্যাঁ জি, এটা কি ভালো ব্র্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ ভাই, মিটি মিটি হচ্ছে সবচাইতে কোয়ালিটিফুল এবং ভালো একটি ব্র্যান্ড।
এটা কাজ করে কিভাবে?
এটা এ দেখেন, এটা কাজের সিস্টেম হচ্ছে পিনগুলো হবে এরকম এরকম পিন হবে।
আচ্ছা
জাস্ট আমরা পিনগুলো দেখেন এখানে এভাবে বসাই দিব। এটা পিনের অনেক সাইজ আছে, ছোট বড় বড় ছোট যেটাই হোক, শুধু আমরা এখানে বসাই দিয়ে এটা লক করে দিব। এটা লক করে দিলেই হয়ে গেল। এখন যদি কম প্রেশারে আমরা প্রেশারটা দিয়ে দিলেই আপনি এটাতে কাজ করা যাবে।
জি,
জাস্ট এখানে পুশ করবো, খুব দ্রুত পিনগুলো বের হতে থাকবে। একটা পুশ করবো, একটা করে পিন জাস্ট একদম ফার্নিচারে ফিক্সড হয়ে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, শক্তি কেমন খরচ হবে?
হালকা ভাই, এটা প্রেশারটা একদম হালকা, নজলগুলো দেখেন একদম হালকা, ইজি, একদম একদম ইজি, জি সবাই ব্যবহার করতে পারবে।
ও আচ্ছা, একদম হালকা, হ্যাঁ? মানে সবাই ব্যবহার করতে পারবে এটা। এগুলোর প্রাইস কেমন?
এটা আমাদের আগে প্রাইস একটু কম ছিল, প্রোডাক্টের রেট বেড়ে গেছে। এটা আমাদের প্রাইস থাকবে এখন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, আমরা এটার একটু মডেলগুলো দেখাই দিই, যদি কাছে দিকে জুম করতেন।
জি শিওর।
আপনার একটা মেশিনে দেখেন আপনার fifteen, twenty, twenty five, thirty two, thirty eight, forty five, fifty, বেশ কয়েকটা সাইজ, একদম ছোটো থেকে বড়, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, সব সাইজ পিন এই মেশিনটাতে ইউজ করতে পারবে।
ফিফটি পর্যন্ত।
যাদের ফার্নিচারের ফিটনেস যত বেশি সেই অনুযায়ী মেশিনগুলো ইউজ, পিনগুলো ইউজ করতে হবে। যদি আপনার ফার্নিচারের ফিটনেস বেশি হয় সেক্ষেত্রে বড় পিন, আর ফার্নিচারের ফিটনেস যদি কম হয় সেক্ষেত্রে ছোটো পিন ইউজ করতে পারবে।
আচ্ছা,
জি, আমাদের এই মেশিনটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, আমরা পাশাপাশি আরেকটা মেশিন দেখাবো। এটা হচ্ছে দশ দশ এফ মেশিন আমরা বলে থাকি, দশ দশ এফ।
জি,
যারা ফার্নিচারে দেখা যায় যে আপনার ফার্নিচারের চেয়ার বা টেবিলের অনেকে দেখা যায় রেক্সিন দিয়ে তৈরি করে, রেক্সিনগুলো আটকানোর জন্য যে মেশিনগুলো প্রয়োজন হয়, এটা হচ্ছে কম প্রেশার মেশিন। এই রেক্সিনের রেক্সিন তৈরি করতে এই মেশিনগুলো লাগে। এগুলো এটার পিনগুলো হবে এরকম স্টাপলার পিনের মতো।
তার মানে এটা হচ্ছে রেক্সিনের ব্যবহার কাজে ব্যবহার করা হয়।
রেক্সিন বা ফার্নিচারে যে কোনো কাপড় আটকানোর জন্য এই মেশিনটা প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমরা এটার পিনটা এখানে বসাই দিব, বসাই দিয়ে আমরা এটা এখানে লক করে দিব। লক করে দিয়ে কম প্রেশার প্রেশার দিয়ে দিলে জাস্ট দ্রুত পিনগুলো বের হতে থাকবে।
জাস্ট প্রেস করলেই হচ্ছে পিনগুলো বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রেস করলে পিনগুলো বের হতে থাকবে।
এটার প্রাইস কত?
জি, এগুলো ইউজ করা একদম সহজ।
আমাদের এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো।
আর কেউ যদি হোলসেলে কোয়ান্টিটি বেশি নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই আলোচনা করে দাম কমায় রাখা যাবে।
আর সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে নাকি কুরিয়ার?
জি, সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে।
ওকে।
জি, আমাদের পাশাপাশি আরেকটা হচ্ছে দশ তেরো জে মেশিন, এটা হচ্ছে দশ তেরো জে মিটি কোম্পানিরই।
আচ্ছা,
এটা হচ্ছে ওইটার সাথে একটু বড় সাইজ, প্রিন্ট একটু বড় সাইজ হবে।
প্রিন্ট হচ্ছে ওইগুলোর থেকে একটু বড় সাইজ হবে।
দশ দশ এফ এর চাইতে আপনার এই মেশিন হচ্ছে দশ দশ এফ, দশ দশ এফ এর চাইতে দশ তেরো জে মেশিনের প্রিন্ট একটু বড় হবে।
আচ্ছা,
এটার প্রিন্ট, এটার আমাদের এই দশ তেরো জে যেটা মেশিনটার প্রাইস থাকবে অনলি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
জি, আর যাদের এই মেশিনের পাশাপাশি অনেকের দেখা যায় কম প্রেশারের মেশিনের তার লাগে, যে পাইপগুলো লাগে, এগুলো প্রায় এই দুইটি পাশে দুটো নজেল দেওয়া আছে, একটা মেশিনের সাথে, একটা হচ্ছে কম প্রেশার মেশিনের সাথে, দুইটা দুই জায়গায় লাগাই দিলে সে ইজিলি কাজগুলো করতে পারবে।
আচ্ছা, জি জি।
যাদের এই পাইপগুলো লাগবে, পাইপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মেড ইন কোরিয়ান পাইপ, আপনি নজেল দেওয়া আছে, এটা আমরা জাস্ট খুলবো না, খুললে একদম লম্বা হয়ে যাবে।
এটা লাগাবে কিভাবে? আচ্ছা আচ্ছা, নজল দেওয়া আছে, ওটাতে লাগাইলেই হবে।
নজেল দুই পাশে দুটো নজেল দেওয়া আছে, জি, একটা হাওয়া মেশিনের সাথে আর একটা হচ্ছে আপনার কম প্রেশার মেশিনের সাথে লাগিয়ে দিলেই হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এটা রেস প্রাইস থাকবে, এক সেট পাইপের দাম থাকবে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, আমরা পাশাপাশি জি জি অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ড।
এগুলো অরিজিনাল ব্র্যান্ড নাকি? ওকে।
আপনার পাশাপাশি আরো থাকবে যারা আপনার দেখা যায় হাতে তৈরি, হাতে কাজ করতে চায়, হাতের কাজের জন্য যাদের মেশিন প্রয়োজন, সেক্ষেত্রে আমরা দেখাবো মাইলস হচ্ছে অনেক কোয়ালিটিফুল একটা ব্র্যান্ড এবং মানে মান অনেক ভালো মাইলসের প্রোডাক্টগুলো।
হুম।
মাইলসের যে ছোটো মেশিন, এই মেশিনটাতেও আপনি চব্বিশ ছয় তেইশ ষাট তেইশ দশ তিনটা সাইজ পিন মারতে পারবে ছোটো থেকে।
আচ্ছা, ছোট থেকে বড়।
আমাদের হ্যাঁ হ্যাঁ তিনটা সাইজ মারতে পারবে, কিন্তু একদম বড়টা মারতে পারবে না।
আচ্ছা,
আমাদের মাইলসের যে ছোটো মেশিনটা, আমাদের এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা, আঠারোশো, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো অনলি। আচ্ছা,
জি, আর পাশাপাশি হচ্ছে আপনার মাইলসের বড় মেশিন, যেটা থ্রি ইন ওয়ান মেশিন বলে থাকি আমরা, দেখেন এই বক্সের মধ্যে কিন্তু দেখা আছে আপনার থ্রি ইন ওয়ান মেশিন।
জি,
এই একটা মেশিনে আপনার তিনটা সাইজ, বড় সাইজের তিনটা সাইজের পিন ইউজ করতে পারবে। যাদের ফার্নিচারে দেখা যায় যে বেশি হেভি কাজ প্রয়োজন হয় বা ক্যানভাস তৈরি করতে গেলে হেভি মেশিন প্রয়োজন হয়, বা আপনার কি বলে সিট কভার বাদাই করতে গেলে হেভি মেশিন প্রয়োজন হয়, তারা এই মেশিনটা চয়েস করতে পারে। মাইলসের বড় মেশিন, আমাদের এই মেশিনটার প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা।
বত্রিশশো টাকায়। আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে।
জি জি
তো আপনাদের যাদের দরকার আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আপনাদের কোন প্রোডাক্টটি প্রয়োজন। আচ্ছা,
জি, আর এর পাশাপাশি আমাদের ক্যাঙ্গারু ব্র্যান্ডের আছে, যাদের ক্যাঙ্গারু প্রোডাক্ট প্রয়োজন, যে আমাদের ক্যাঙ্গারু প্রোডাক্ট লাগবে, এই প্রত্যেকটা আপনার মাইলস এবং ক্যাঙ্গারু প্রত্যেকটার মধ্যে কিন্তু গ্রিপ দিয়ে আছে, এগুলো হাত থেকে পড়ে যাওয়ার ভয় নাই।
জি। আচ্ছা,
আপনি যত কাজ করবেন হাতে ব্যথা হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনি ইজিলি কাজগুলো করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে। আমাদের যেটা ক্যাঙ্গারুর প্রোডাক্ট, ক্যাঙ্গারু প্রোডাক্ট থাকবে অনলি ষোলোশো টাকা।
এটা এগুলো মূলত কোথায় ইউজ করা হয়?
এগুলো আপনার ক্যানভাস ফার্নিচারের কাজে এই সমস্ত জায়গাতে যারা সিট কভার বাদাই করবে, যে যে কোনো জায়গাতে টোটালি হচ্ছে আপনার যারা পিন দিয়ে যে কোনো কাপড় আইটেম আটকাতে চায় সেই সমস্ত জায়গাতে এটা ইউজ করতে পারবে।
এই সমস্ত জায়গায়। হুম,
কাঠের মধ্যে, ফার্নিচারের মধ্যে যে কোনো জায়গাতে এটা ইউজ করতে পারবে।
কত সহজ সিস্টেম। হ্যাঁ,
জি জি, আমরা এটা একটা দেখাই দিই, এটা হচ্ছে ক্যাঙ্গারুর বড় machine, three in one machine বলে থাকি আমরা।
জি জি
এটা ইউজ করে আপনার দেখাতে দেখেন, এটা পিন, এগুলো প্রত্যেকটা মেশিনের সিস্টেম কিন্তু একই রকমই।
জি, শিওর।
জাস্ট আমরা এখানে পিনটা বসাই দিব, বসাই দিয়ে এটা লক করে দিব। লক করে দিয়ে আমরা দেখেন যে পিনগুলো কত সুন্দর বসে যাচ্ছে,
একদম স্মুথলি দেখেন, একদম একদম
স্মুথলি বসে যাচ্ছে। আপনার এখানে এখন উপরে কাপড় দেন, যাই কিছু দেন, সবকিছু আটকাতে পারবেন, হালকা পিস করলে হয়ে যাবে।
জাস্ট হালকা প্রেস করলেই হয়। এটার দাম কত ভাই?
আমাদের ক্যাঙ্গারুর যেটা, এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ক্যাঙ্গারুটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। আর এটা ক্যাঙ্গারু এবং মাইলসের যে বড় মেশিনগুলো প্রত্যেকটাই কিন্তু দেখেন আপনার স্পিড বাড়ানো কমানোর অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি প্লাস করে দেন সেক্ষেত্রে স্পিডটা আপনার আরো বেশি স্পিডে পিনগুলো বের হবে, আর যদি মাইনাস করে রাখেন হয়তো স্পিড কম হবে, কিন্তু রিজনেবল আপনি দেখা যায় মিডিয়ামে ইউজ করলে পারে পিনগুলো একদম বসে যাবে, যত শক্ত কাঠি হোক সবভাবে ইউজ করতে পারবে।
জি জি, আচ্ছা,
তোমাদের মাইলসের যে বড় মেশিনটা এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বত্রিশশো টাকা, এবং ক্যাঙ্গারুর যে বড় মেশিনটা এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা, এবং মাইলসের যেটা ছোটো মেশিন এটার রেট থাকবে আঠারোশো টাকা, এবং ক্যাঙ্গারুর যে ছোটো মেশিন এটার রেট থাকবে হচ্ছে আপনার ষোলোশো টাকা। আর পাশ
তার মানে যাদের বাজেট কম তারাও নিতে পারবে।
যাদের যেরকম বাজেট তারা সেরকম নিতে পারবে। আবার ক্যাঙ্গারু দেখেন আরেকটা মডেল হয়, এটা হচ্ছে লাল ক্যাঙ্গারু বলে, আটশো তেইশ মডেল বলে।
আচ্ছা
আর ওই মাইলসের যে মাইলস এবং ক্যাঙ্গারুর যে ছোটো ওগুলোর মডেল হচ্ছে ছয়শো তেইশ, ক্যাঙ্গারু রেট আবার হচ্ছে আটশো তেইশ মডেল।
জি,
যাদের এই সাইজটা প্রয়োজন তারা এই আটশো তেইশও নিতে পারবে, এটার প্রাইস হচ্ছে সেম ষোলোশো টাকা, জি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এবং পাশাপাশি যাদের একটু কম বাজেটের মধ্যে প্রয়োজন তাদের জন্য টুলসেনের গুলো হবে, কিন্তু টুলসেনের প্রোডাক্টের আবার মেশিনের রেট একটু কম হলেও এগুলো পিনের রেটগুলো একটু বেশি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
জি, যাদের এখন ভাই যদি আপনি দেখা যায় যে একটু ভালো মানের মেশিন নেন আপনি পরে সাশ্রয়ী হবে, পিনগুলো আপনি রিজনেবল কমে ইউজ করতে পারতেছেন, কারণ পিন তো আপনার কন্টিনিউ লাগবে।
রাইট,
এটার রেট থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আর যাদের এই সমস্ত মেশিন আছে, অনেকে এই সমস্ত পিন চান, এই এই সমস্ত পিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশ থেকে পিনগুলো নিতে পারবেন। এবং এই প্রত্যেকটা মেশিনের পিন কিন্তু আমরা হোলসেল করে থাকি, মেশিন এবং পিন আমরা হোলসেল করে থাকি। যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যদি হোলসেলে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোলসেল রেটে তাদের স্পেশাল একটা রেট দিতে পারবো ইনশাআল্লাহ, আশা করি।
পাইকারি এবং খুচরা যা দুইভাবে আপনারা সেল করেন, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
জি, আমরা দুইভাবে সেল করে থাকি। জি, দুইভাবে সেল করে থাকি। জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
এগুলো তো খুব প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, যেগুলো হচ্ছে প্রতিদিন আমাদের কাজে ব্যবহার করা হয়।
জি জি, এগুলো যারা আসলে কি ভাই, যারা ফার্নিচার রিলেটেড, ক্যানভাস তৈরি রিলেটেড, মোটরসাইকেলের সিট কভার বাদাই রিলেটেড, যারা এই সমস্ত রিলেটেড তারা এই প্রোডাক্টগুলো তাদের খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় প্রোডাক্ট।
হুম, রাইট, সব থেকে কমে আপনার থেকে নিতে পারবে তো?
জি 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 ইনশাল্লাহ ভাই কমে নিতে পারবে।
ওকে, তো সুপ্রিয় দর্শক, আপনারা যাদের যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর কিছু বলার আছে কি ভাই?
না ভাই, আজকের মতো এই পর্যন্তই, আবার নেক্সট কোনো ভিডিওতে হয়তো দেখাবো নতুন কিছু।
ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।